আসসালামু আলাইকুম। আমরা প্রত্যেকদিন সকালবেলা থেকে বিকাল পর্যন্ত সারাদিন কী রকম পরিশ্রম করে থাকি আর কী পরিমাণ কাজ করে থাকি খামারের মাধ্যমে সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা সকালবেলা ঘুম থেকে উঠি মূলত 5টা বা 4:30টার মধ্যে ঘুম থেকে উঠি। ওঠার পরে আমরা প্রথমে মুরগির খাবার পাত্র এবং পানির পাত্র মুছে তারপর খাবার এবং পানি দিয়ে নিই। আজকে গতকালকে রাতে খাবার পাত্র এবং পানি পাত্র মোছা হয় নাই, পারিবারিক কিছু ঝামেলা থাকার কারণে আমরা খামারে সন্ধ্যার পরে আসতে পারি নাই। তারপর 9টার দিকে এসে লাইট বন্ধ করে দিয়ে চলে গেছিলাম। তারপর আমরা বাকি কাজ রয়ে গেছিলো। তারপর আমরা সকালবেলা ভোরবেলা ঘুম থেকে উঠার পরে খাবার পাত্র এবং পানি পাত্রগুলো পরিষ্কার করে তারপর খাবার দিয়ে দিই। এখন আপনারা দেখতেছেন যে আমি হাত দিয়ে কিছু একটা ছিটাইতেছি, সেটা হচ্ছে কালিজিরা। কালিজিরা মুরগিকে খাইতে দিতেছি, কারণ হচ্ছে কি মুরগি কিছু পরিমাণ কাশি দিতেছে। হালকা কাশি দেখে বোঝা যায় মুরগি একটু ঠান্ডা পরিমাণ লক্ষণ আছে, কিন্তু ঠান্ডাটা নাই, যার কারণে আমরা কালিজিরা মারতেছি এবং কি আদা এবং রসুন এই দুটা খাবারের সাথে মিক্স করে মারতেছি। এটা একবেলা করে দিতেছি, সেটা আপনাদেরকে দেখানো হয় না, অবশ্যই দেখানোর চেষ্টা করব পরবর্তী ভিডিওর মাধ্যমে। তো এটা দিলে যদি হালকা পরিমাণ ঠান্ডা থাকে সেটা 100% কেটে যায়, যার কারণে আমরা মাঝে মাঝে এটা ব্যবহার করে থাকি। তো সকালবেলা এই কাজটা কমপ্লিট করার পরে এখন পর্যন্ত আমরা পানিটা দেওয়া হয় নাই। তারপর আমি পানির পাত্রগুলো মোছা হয় নাই, পানির পাত্রগুলো মুছে তারপর পানিগুলো দিব। শুধু খাদ্য পাত্রটা আগে মুছে তারপর খাবারটা দিয়ে নিয়েছি, কারণ হচ্ছে প্রচুর পরিমাণ গরম, গরম থাকার কারণে আসলে খাবারটা যদি রোদ উঠে যায় সেক্ষেত্রে খাবার দিলে মুরগিগুলো খাবার খাইতে পারে না, হিটস্ট্রোক করে, কারেন্ট থাকে না, হিটস্ট্রোক করার সম্ভাবনাটা থাকে প্রচুর পরিমাণ বেশি। যার কারণে আগে খাবার পাত্রটা মুছে তারপর খাবারটা দিয়ে নিছি। দেওয়ার পরে আমরা আস্তে আস্তে পানির পাত্রটা মুছে পানির পাত্রটা দিয়ে পানি দিয়ে দিব। পানির পাত্রটা পরিষ্কার করার পরে পানি যদি দেওয়া হয়ে যায়, হয়ে যাওয়ার পরে আমাদের লিটারটা পরিষ্কার করতে হবে। আমরা প্রত্যেক দিন সকালবেলা প্রথমে একবার লিটার পরিষ্কার করি, তারপর দুপুরবেলা যদি দুর্গন্ধ সৃষ্টি হয় বা দুর্গন্ধ দেখা দেয় বা প্রচুর পরিমাণ গরম থাকে সেক্ষেত্রে আমরা আবার লিটারটা আরেকবার পরিষ্কার করে দিই। এরকমভাবে আমরা দুইবার পরিষ্কার করে দিই। যখন রাতের বেলা আবার পাইপগুলো মুছি, মুছার পরে চতুর্পাশে ফ্লোরগুলো ভিজিয়ে দিই বা ফ্লোরগুলো ধুয়ে দিই এবং কি নিচেও কিছু পরিমাণ পরিষ্কার করে দিই। তো অলরেডি দেখতেছেন আমাদের সব কাজ কমপ্লিট মোটামুটি। এখন নিচের ড্রেনগুলো পরিষ্কার করা হয়ে গেছে, লিটার পরিষ্কার করা হয়ে গেছে, চতুর্পাশে সম্পূর্ণ পরিষ্কার করা হয়েছে। প্রচুর পরিমাণ নোংরা করে রাখে, কারণ হচ্ছে গিয়ে খাদ্য এবং পানি এইসব কিছু ফেলে ফ্লোরটা একদম নোংরা করে রাখে। সেগুলো থেকে প্রচুর পরিমাণে পিঁপড়া আসে, পিঁপড়াগুলো হাঁটাচলা করে, ইঁদুর আসে, যার কারণে খামার প্রচুর পরিমাণ নোংরা হয়ে থাকে। এই কারণে আমরা 2-3 বার পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করি যাতে ইঁদুর কম আসে এবং পাখিগুলো কম আসে, খামার পরিবেশটা সুন্দর থাকে, নোংরা না থাকে, সেদিকে আমরা সবসময় খেয়াল রাখি। আমার খাদ্যগুলো অলরেডি চলে আসছে, খাদ্যগুলো বাইরে ফেলে রেখেছে, আমি এখন পর্যন্ত খাদ্যগুলো উঠাইতে পারি নাই। এখানে 1 টন খাবার চলে আসছে, 4 দিনের খাবার আমরা একসাথে করে আনি, ডিম বিক্রি করি, ডিম বিক্রি করার পরে 4 দিনের খাবারটা একসাথে নিয়ে আসি। তো খাবারগুলো বাইরে ফেলে রেখে চলে গেছে ওরা। আমার এই কাজগুলো কমপ্লিট করার পরে আমার খাদ্যগুলো ঘরের ভিতরে উঠাইতে হবে। আমার এই খামারটাও পরিষ্কার করা হয়ে গেছে, সম্পূর্ণ আপনাদেরকে দেখাইতেছিলাম যে আসলে কীভাবে আমরা পরিষ্কার করি, সেটা পূর্বে আপনাদেরকে দেখানো হয়েছে। আমাদের সম্পূর্ণভাবে খামারটা সবসময় পরিবেশটা সুন্দর রাখার চেষ্টা করি যাতে খামারের ভিতরে কোনো দুর্গন্ধ সৃষ্টি না হয়, খামারের পরিবেশটা ভালো থাকে।
যত পরিমাণ পরিবেশ সুন্দর রাখা যায়, খামারের ভিতরে নোংরা না থাকে, তত বেশি পরিমাণ মুরগি সুস্থ হয়, রোগবালা কম দেখা দেয়। যে পরিমাণ তীব্র গরম, এই গরমে যদি খামারের পরিবেশ নোংরা অবস্থানে থাকে এবং কি দুর্গন্ধ সৃষ্টি হয়, অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়, সেক্ষেত্রে মুরগিগুলো অসুস্থ হওয়ার সম্ভাবনাটা খুবই পরিমাণ বেশি থাকে। এই গরমে সবচেয়ে বেশি পরিমাণ সমস্যা যেটা, সেটা হচ্ছে কলেরা হওয়ার খুব সম্ভাবনা বেশি দেখা দেয়। তারপর আমরা দুপুরবেলা কাজ শেষ করে বাসায় চলে যাই। বাসায় যাওয়ার পরে আমরা দুপুরবেলা যখন ডিম উঠাইতে চলে আসি, তখন দেখি খামারের ভিতরে একটা গুলশাপ আসছে। গুলশাপটা ভিতরে এসে ডিম বসে বসে খাইতেছে। তখন আমার মেজাজটা খুব পরিমাণ খারাপ হয়। তারপরে যে আমাদের পানি ওঠানোর ট্যাঙ্কের পাইপটা লাগানো ছিল, সেটা খুলে আমি প্রথমে আঘাত করি। আঘাত করার পরে পাইপটা ভেঙে যায়, ভেঙে চুরমার হয়ে যায়। তারপর আমি বাহির থেকে একটা বাঁশ আনি। বাঁশ আনার পরে এদিকে আপনাদের দেখাইতেছি যে পাইপটা ভেঙে চুরমার হয়ে গেছে, সেই টুকরোগুলো এখানে পড়ে আছে। এখান দিয়ে আনাগোনি করতেছিল বা চলাফেরা করতেছিল, সেখানে আমরা মারি। তারপর একটা বাঁশ আনার পরে আমি সেই বাঁশ দিয়ে আঘাত করে আমি এই গুলশাপটাকে মারি। এটা নিয়ে 3 নাম্বার গুলশাপ মারা হয়েছে। আমার খামারের ভিতরে গুলশাপে প্রচুর পরিমাণ আক্রমণ করে। কোথা দিয়ে যে গুলশাপটা আসে সেটা আমি এখন পর্যন্ত ধরতে পারতেছি না। অনেক চেষ্টা করতেছি যে আসলে গুলশাপগুলো ঢুকে কোথায় দিয়ে। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।